যে শহরের মধ্যে অনেকেই শেড করে, গরু শেড করে বা গাভী পালন করে শেড করে। তো কথা হচ্ছে গ্রাম বাংলায় হচ্ছে কোনো শেডের প্রয়োজন হয় না। তবে আমার মনে হয় যে গ্রামের প্রত্যেকটা বাড়ি একটা ছোট ছোট খামার আর কি। কারণ আপনারা যদি দেখতে পারবেন এখানে হচ্ছে কয়টা গরু রয়েছে, এখানে তিনটা, ওখানে দুইটা, পাঁচটা। তার মানে এই পাঁচটা গরু হচ্ছে একটা বাড়ির মালিক, এই যে উনি, উনি হচ্ছে মালিক এই গরুগুলার। এবং পাশে এই যে ওখানে ওখানে আরও ওরকম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ছয়টার মতো গাভী রয়েছে, ওটা একটা ফ্যামিলির। এবং এখানে যদি দেখি এখানে রয়েছে হচ্ছে কয়টা, দুই চার ছয়টা, এটা একটা ফ্যামিলির। হ্যাঁ, এবং এই যে ওই দিকে যে আছে, ওইদিকে যে তিনটা আছে ওটা একটা ফ্যামিলির। এবং এই যে ওখানে যে বেঁধে রাখতেছে ওখানে হচ্ছে ছয়টা গাভী আছে, ওটা একটা ফ্যামিলির। তো কথা হচ্ছে এইভাবে দেখা যায় যে গ্রামের প্রত্যেকটা বাড়িতে চারটা পাঁচটা চারটা দুটা মানে গাভী আছেই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে এরাও কিন্তু এই গাভীগুলো পাল লালন পালন করে হচ্ছে স্বাবলম্বী। হ্যাঁ, তো কথা হচ্ছে যে এই চলে গেল, আচ্ছা যাই হোক, ব্যস্ততার মধ্যে গরুকে হচ্ছে খাবার দিচ্ছে, এই যে গরুকে কি খাবার দিচ্ছে, কথা হচ্ছে যে এই যে কথা হচ্ছে যে এই যে এই যে এই হচ্ছে যে ভিডিও যে করছি না, এটা মানুষ নাকি খারাপ করবে।
মানুষ খারাপ করে, মানুষ খারাপ করে।
তো যাই হোক, খারাপ তো করবেই, স্বাভাবিক। হ্যাঁ, গ্রামে তবে ভিডিওকে খারাপ চোখে দেখা হয় আর কি, আর শহরের মধ্যে ভিডিওকে ভালো চোখে দেখা হয়। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো সবাই হচ্ছে এক একটা আর কি খামারি আর কি, তো এইভাবে চলবে আর কি।